নমস্কার বন্ধুরা, সকলকে শুভ মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো, বোধনকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন আমরা আছি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গা উৎসবের প্যান্ডেলে। পুজোটি দেখতে ছোট হলেও অনেক বছরের পুরানো, ছষট্টি বছরের পুরানো পুজো। দেখো, এখন আমরা আছি নটি বয় ক্লাবের পুজোর প্যান্ডেলে। প্যান্ডেলটি করা হয়েছে বাঁশের বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে, আর তার সাথে আলোর কাজ, কি দারুণ লাগছে দেখতে। এখন আমরা আছি আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোতে। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। এই পুজোটি হচ্ছে রাজবাড়ির ময়দানে, আর এখানে প্রত্যেক বছরের মতন এবছরও একটি সেলফি জোন করা হয়েছে। তোমরা এখানে আসলে অবশ্যই একটা সেলফি তুলে নিও। এটি হলো তমলুক আবাসবাড়ি ফ্রেন্ডস ইউনিয়নের পুজো। পুজোটি হয় স্টেট ব্যাংকের কাছে। আমরা এখন আছি ঘাটাল কোঅপারেটিভ ব্যাংকের পুজোতে। পুজোটি অনেক বছরের পুরানো। আমরা এখন আছি বেনেপুকুর সার্বজনীন দুর্গোৎসবে। প্রতি বছর ডাকের সাজে মায়ের সাজ বানানো হয়। দেখো, এখন আমরা আছি সেবক সংঘের পুজোতে। এবছরের থিম হলো অকাল বোধন। এখন আমরা আছি ব্রাইট স্টার ক্লাবের মণ্ডপে, আর আলোর সাজে মণ্ডপটা লাগছে যেন রাজস্থানের রাজবাড়ি।
এখন আমরা আছি তমলুকের আর এক পুরানো পুজো অলস্টার ক্লাবে। এখন আমরা আছি তমলুকের আর এক পুরানো বিখ্যাত পুজো ইউথ স্পোর্টিং ক্লাবের পুজোতে। এখন আমরা আছি সম্প্রীতির বন্ধন ক্লাবের পুজোতে। এটি মানিকতলাতে হয়েছে। দেখো, এখন আমরা আছি হসপিটাল মোড়ে কন্ট্রাক্টর ইউনিয়নের পুজোর মণ্ডপে। এখন আমরা আছি হসপিটাল মোড়ের আর এক পুরানো পুজো ওয়ান হার্টেড ক্লাবের পুজোতে। এবছর ওদের মণ্ডপ সাজানো হয়েছে গামছা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন।